নিজের বাড়িতে চুরি আটকাতে গিয়ে চোরেদের হাতে মৃত্যু বাড়ির মালিকের। চাঞ্চল্যকর ঘটনা কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সূর্যনগর কলোনী এলাকায় দুই দুষ্কৃতী সুনীল সাউ নামের এক ব্যক্তির বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরের টিন কেটে চুরির উদ্দেশ্যে ভেতরে ঢুকে পড়ে। সেই সময় কাজ সেরে বাড়ি ফিরে চুরি করতে দেখে সুনীল সাউ এবং চোরেদের হাতে নাতে ধরে ফেলায় চোরেরা তাকে বেধড়ক মারধর করে ঘরের পাশে নর্দমায় ফেলে দেয়। এরপর প্রতিবেশীরা তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় একজনকে ধরে ফেলে পুলিশ। বাকি সঙ্গীর খোঁজ চালাচ্ছে বীজপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ওই তো শোকেসে তো সব বাসন ছিল, এ ঘরে কাপড় মাপড় ছিল, সব এমনি ফেলে ফেলে সব চলে গেছে।
এই যে সব ভেঙেছে,
আধা নিয়ে গেছে, আধা ফেলে গিয়েছে।
কাঁসা পিতল ছিল, কাঁসা পিতলের জিনিস।
আপনার স্বামী কি কাজ করতো?
জুগারি কাজ করতো।
জোগালির কাজ করতো কাঁচরাপাড়ায়?
হ্যাঁ।
আজকে কাজে গেছিল?
আজকে কাজে গিয়েছে না। আমি ওকে বললাম তুমি কাজে যাও, ও কাজে গিয়েছে না।
হুম
আমি ওকে বলে নিজে কাজে চলে গেছি তালা মালা বন্ধ করে। ও মা ঘরে থাকতো।
হুম
আজকে আমাকে দেখতে জন্য এসেছে কি যাই আমার বউ এসেছে কিনা। ওই দেখুন তালা বন্ধ ছিল, তখন আবার আসছিল ঘর থেকে কেমনি আওয়াজ কোথা সে আসছে, তখন ওই দেখতে গিয়েছে, তখন ওর মেলে টেরের মধ্যে ফেলে দিয়েছে। তখন আমি কাজ দিয়ে এসেছি, দেখছি আমার সব জিনিস চুরি কে করেছে, দেখছি টিন কাটা। তখন ঝেঁকে দেখছি, তখন আমি আশেপাশে ডাকলাম কি আমার তো ঘরে তুই আশেপাশে থাকি তো একটা দেখতে পাবো বৌদি, আমরা বুঝলাম বুঝলাম না কিছু, ওরা তো এই সামনে আসে প্লাস্টিক প্লাস্টিক কুড়া মুড়া নিয়ে যায়। মানে তো তখন দেখেছি বলতে ওর বর গিয়েছে, বলছে বৌদি একটা বেটা ছেলে পড়া আছে ডেরের মধ্যে। তখন আমি ভাবলাম বেটা ছেলে না, আমার বর আছে, ওটা আমার বর। তখন টেনে আমিও বের করেছি ওকে ডেরেং দিয়ে।
তখন মারা গেছে, তখন আর বেশি ছিল না।
সরস্বতী সাউ, সরস্বতী সাউ,
কি নাম আপনার হাজবেন্ডের নাম?
সুনীল সাউ।
থেকে চলে যায়, তিনের বেলা যায় না, আজকে তিনের বেলা গিয়েছে, আর কখন ওকে মারলো আর বুঝতে পারলাম না আমি।
কি চান? এই যে মেরে ফেললো আপনার একটা ছেলের প্রাণ চলে গেল, কি চান?
জীবনে জীবনের বদলে জীবন চাই, জীবনের বদলে জীবন চাই।
জীবনে চিহ্ন চাই, ও যে মেরেছে ওকে শাস্তি চাই।
শাস্তি চান?
হ্যাঁ,
পুলিশ কি বললো?
পুলিশ
হ্যাঁ,
পুলিশ বললো
বললো কে ঠিক আছে, একজনা ধরা পড়েছে, আরও একজনা ধরা পড়লে আপনারা যাই চাইবেন তাই হবে।
তা করলে মা এক চোলা ধরা পড়েছে, আবার এক চোলা ধরা পড়লে ওকে এরকম আমার ছেলে মরা মরেছে এরকম করে মারবো, ফাঁসি চাই আমার। হ্যাঁ।
কান্তা দেবী সাউ।
কে হন?
এই যে ওর বাবা।
মা হয় মা।
চুরি করতে ঢুকে বাড়ির মালিককে খুন করলো চোর, কি কারণ?
আজকে পৌনে তিনটে নাগাদ সূর্যনগর কলোনি, বীজপুর থানার অন্তর্গত, সেখানে একটা বাড়িতে বাড়ির লোকের অনুপস্থিতিতে দুজন ঘরে ঢোকে। মালিক ইতিমধ্যেই কিছু সময়ের মধ্যে যখন চলে আসে তখনও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও যখন সেই মুহূর্তে ঘরের পেছনের দিকে যায় তখন একজন যখন পালানোর চেষ্টা করে তখন তার সঙ্গে ধস্তাধস্তি হয় এবং তারপরে হচ্ছে ও পাশে যে একটা নালা বা খাল মতো ছিল সেখানেও পড়ে যায়। তারপরে গ্রামের লোক ইতিমধ্যে ওখানে এসে উপস্থিত হয় এবং ওকে এমজেএন হাসপাতালে নিয়ে যায়। এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয়েছে এরকম খবর পাওয়া গেছে।
কি নাম?
ওর নাম সুনীল সাউ।
নাম? বয়স?
বয়স?
ওর বয়স আছে ছত্রিশ বছর। ছত্রিশ বছর।
উনি কি করতো, মানে সে
এখনও পর্যন্ত খবর পাওয়া গেছে রাজমিস্ত্রির কাজ করত। প্রাথমিক তদন্তে আমরা এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, কেউ কেউ বলছে যে ও জোগালেরও কাজ করত।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত একজনকে আমরা ডিটেন করেছি, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। গ্রামবাসীদের সহায়তাতেই তাকে আমরা ডিটেন করতে পেরেছি।
আপনি ঘটনাস্থল থেকে
কোথাকার ছেলে?
ঘটনাস্থল থেকেই তাকে পাওয়া গেছে।
কোথাকার ছেলে?
এটা কাকিনাড়ার ছেলে আছে, আর একজনের নাম আমরা পেয়েছি, তার জন্য আমরা একটা টিম পাঠিয়েছি।
এরা কি করতে গিয়েছিল ওখানে?
এরা তো প্রাথমিক তদন্তে আমরা যতটুকু পেয়েছি যে বিশেষ করে এরা র্যাক পিকার্স আছে, বিভিন্ন কাগজ টাগজ কুড়ায় বা কোনো রকম কিছু যে পরিত্যক্ত জায়গা থেকে আবর্জনা থেকে বিভিন্ন জিনিস কুড়িয়ে বেড়ায়।
মানে চুরি চুরি করতে গিয়ে খুন খুন করলো
এখনও পর্যন্ত আমরা এরকমভাবে কোনো রকম মন্তব্য করতে পারবো না। তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমরা পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেব কি সঠিক কারণ আছে।
কোনো আর্মস অ্যান্ড অ্যামুনিশন রিকভারি হয়েছে?
না।
আর্মস অ্যামুনিশনের কোনো প্রশ্নই আসছে না এর মধ্যে।
আচ্ছা, চুরি করতে গিয়ে মোটামুটি বলা যেতে পারে খুন।
এখনও আমাদের যতটুকু পেয়েছি আপনাকে বিস্তারিত বলেছি, পরবর্তীকালে আমরা আরও জানিয়ে দেবো।
ঠিক ঠিক।